এক ভাই কমেন্ট করেছেন, একুশে টিভি এবং আর টিভি এমনভাবে সংবাদ প্রচার করছে যে রোমানিয়া কনসুলেট বাংলাদেশে আসবে আর ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসগুলো বাংলাদেশে চলে আসছে, আসবে। তো আসলে এগুলোর ভিত্তি কি? হ্যাঁ ভাই, রোমানিয়া কনসুলেট টিম এখনো বাংলাদেশে আসবে এটার কোনো সত্যতা নাই। ওনারা আসলে দেখতে পাবেন। এখন পর্যন্ত দিল্লিতে গিয়ে ফাইল জমা দেওয়া লাগতেছে। আর ইউরোপের অন্যান্য দেশের দূতাবাসগুলো বাংলাদেশে চলে আসছে মানেই যে আপনি ওই দেশে ট্রাই করলে ঢালাওভাবে ভিসা পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু তা নয়। তো এটা হচ্ছে একুশে টিভি, আর টিভি, ওনারা আসলে আমাদের বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলা যখন যে সরকার থাকবে ওই সরকারের গুণকীর্তন গাইবে, নেগেটিভ কোনো কিছু প্রচার করবে না। তো ওনারা ওইটাই ওনারা ওইটা ওই ওই আলোকে প্রচার করছে যে বর্তমান সরকার আসার কারণে, বর্তমান সরকারের কারণে ইউরোপীয় ইউনিয়নের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো হয়েছে এবং এটা একটা কূটনৈতিক জয়, বিজয় হিসেবে ওরা ওনারা ওনারা উপস্থাপন করতেছেন। আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি দেখি, বর্তমান সরকার আসার পরে ক্রোয়েশিয়া শ্রমবাজারটা বন্ধ হয়ে যাচ্ছে, রোমানিয়া শ্রমবাজার নিয়েও তেমন কোনো ভালো কোনো আশানুরূপ সব ফল পাওয়া যাচ্ছে না। অর্থাৎ অর্থাৎ ওনারা আসার পরে যদি ওনারা যদি কূটনৈতিক পর্যায়ে বাংলাদেশ থেকে স্পেশাল টিম পাঠিয়ে এই শ্রমবাজারগুলো, হারিয়ে যাওয়া শ্রমবাজারগুলা রক্ষার জন্য যদি যথাযথ উদ্যোগ নেন, বিবৃতি দিয়ে শেষ না করে, ওনারা কিন্তু বিবৃতি দিচ্ছেন কিন্তু কার্যকরত ওনারা কিন্তু কোনো টিম পাঠাচ্ছেন না। তো ওনারা যদি ধরেন হাঙ্গেরি, রোমানিয়া, ক্রোয়েশিয়া বা আপনার সার্বিয়া, এই যে দেশগুলোতে বেশিরভাগ বেশিরভাগ বাংলাদেশি যাচ্ছে, যেমন পোল্যান্ড, ইতালি, এগুলোর জন্য এই শ্রমবাজারগুলো আরো ভালোভাবে খোলার জন্য বা স্থবির হয়ে যাওয়া অথবা অঘোষিতভাবে বন্ধ হয়ে যাওয়া শ্রমবাজারগুলো সচল করার জন্য সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রপক্ষ থেকে যদি বড় ধরনের কোনো টিম পাঠিয়ে দিত, আমরা দেখতাম, তাহলে বুঝতাম যে না ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে ওই সংবাদ মাধ্যমগুলো, আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলো এমনই হয়ে আসতেছে, ফেভারে থাকার জন্য ওই রকম মানে নেগেটিভ কোনো নিউজ প্রচার করে না, বা নেগেটিভ কোনো নিউজ প্রচার করলে যদি ওনাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয় বা ওনাদের উপর কোনো ঝামেলা আসে, সেজন্য ওনারা ওই গুণগান কীর্তক এই ধরনের সংবাদগুলো প্রচার করতেছে। ভবিষ্যতে হবে, আগামী তো আপনার বিগত দিনও হয়েছিল, এখন বর্তমানে সেটাই আমরা পরিলক্ষিত করতে পারতেছি। এক ভাই কমেন্ট করেছেন, রাশিয়া ওয়ার্ক ভিসার ইনফরমেশন দেন ভাই। ভাই, রাশিয়া হচ্ছে বাংলাদেশিদের জন্য বর্তমানে একটা সম্ভাবনাময় শ্রমবাজার। তবে এটাও সত্য, রাশিয়াতে অনেক লোকজনকে নিয়ে যুদ্ধের ক্ষেত্রে পাঠিয়ে দিচ্ছে, অনেকে ইচ্ছাকৃতভাবে গিয়ে বিপদে পড়ে যাওয়ার পরে আদম ব্যবসায়ীদের এজেন্সিদের দোষ দিচ্ছে। এখন সম্ভাবনাময় শ্রমবাজার কেন? যুদ্ধ বিধ্বস্ত দেশ রাশিয়াতে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ লোক যাবে। অথেন্টিক কোম্পানিতে গিয়েও কিন্তু অনেকে, আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান জমা দিতে পারেন। অথেন্টিক কোম্পানিতে গিয়ে অনেকে অনেকে কিন্তু কোম্পানি পাইছে, কাজ পাইছে, ডকুমেন্ট পাইছে, সবকিছু হওয়ার পরেও ওনারা পালাই যাচ্ছেন। কেন পালাই যাচ্ছেন? যুদ্ধক্ষেত্রে গেলে তিন লাখ থেকে চার লাখ টাকা বেতন পাবে, যুদ্ধ শেষ হয়ে গেলে পাসপোর্ট পাবে, এককালীন ভাতা পেতে থাকবে যুদ্ধ শেষ হওয়ার পরে। তো এই জন্য অনেকে ওই যে মরলে শহীদ বাঁচলে গাজী, এই জিনিসটার কথা চিন্তা ভাবনা করে ওনারা কিন্তু চলে যাচ্ছে। গিয়ে যখন দেখতেছে আশেপাশের লোকজন যুদ্ধাহত হয়ে যাচ্ছে, নিজের সাথে বন্ধু সহকর্মী আহ বোমা আহত, বোমা বোমায় ক্ষতিগ্রস্ত হয়ে মর্মর অবস্থায়, তখন ওনাদের টনক নড়ে, ওনারা তখন বলে যে আমাদেরকে এজেন্সি ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু আমি যতটুকু খোঁজখবর নিয়ে দেখেছি, পনেরো পার্সেন্ট লোকের সাথে প্রতারণা করা হয়েছে।
যারা যুদ্ধক্ষেত্রে গিয়েছে। বাকি পঁচাশি পার্সেন্ট স্বপ্রণোদিত হয়েই অধিক লোভে, অধিক টাকার আশায়, ভালো ফ্যাসিলিটি পাওয়ার জন্য, পাসপোর্ট পাওয়ার আশায় ওনারা যুদ্ধক্ষেত্রে গিয়েছে। অনেকের সাথে প্রতারণা করা হয়েছে, বলছে যে আপনাদেরকে ফ্যাক্টরিতে কাজ দিব অথবা আপনারা সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় কাজ করবেন, বিভিন্ন ক্যাম্প ক্যাম্পগুলোতে কাজ করবেন, এগুলো বলে নিয়ে প্রতারণা করা হয়েছে। আর অনেকেই কিন্তু থার্ড কান্ট্রি হয়ে অবৈধভাবে গিয়েছে, ভিজিট ভিসা বিভিন্ন দেশ ঘুরে গিয়ে যুদ্ধক্ষেত্রে সরাসরি অংশগ্রহণ করছে। অনেকে আবার ভালো কোম্পানি পাওয়ার পরে ওনারা ওখানে গিয়ে অংশগ্রহণ করছে। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা অতি লোভে তাঁতি নষ্ট, আমরা লোভী বাঙালি, আমাদের কারণে, লোভের কারণে এই সমস্যা, আমরা বিপদে পড়ে গেলে তখন অন্যজনকে দোষারোপ করি, এটা হচ্ছে কথা। পরিশেষে রাশিয়া ইউক্রেন হচ্ছে বাংলাদেশিদের জন্য একটি সম্ভাবনাময় শ্রমবাজার। ভালো এজেন্ট এজেন্সি পাইলে আগামীতে যারা এইসব দেশ নিয়ে কাজ করবে বা বর্তমানে যারা এইসব দেশ নিয়ে কাজ করে ফাইল জমা দিতে পারেন। তবে যুদ্ধ শেষ হওয়ার পরে যাওয়াটাই আমার মতে বেটার, বিশেষ করে ইউক্রেনে। আর রাশিয়াতে যে কোনো সময় যুদ্ধ চলাকালীন সময় গেলেও চলে, কারণ রাশিয়া অনেক বড় দেশ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সোশ্যাল মিডিয়া যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন আমাকে ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।